এখন বি আঙ্গারু মেলার প্রথম টান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এক প্রান্তে রয়েছে নিউ উড়ন্ত বলাকা এবং অপর প্রান্তে রয়েছে আলমদিনা এক্সপ্রেস। দুটি নৌকার মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কিন্তু কাউকে ছাড় দিতে নারাজ। ক্যামেরার পাশে আছে নিউ উড়ন্ত বলাকা এবং অপর প্রান্তে আছে আলমদিনা। দুটি নৌকাই কিন্তু খুব ছন্দে ছন্দে টান দিয়ে চলে যাচ্ছে। এখন শুধু দেখার বিষয় কে শেষ পর্যন্ত এই টান ধরে রাখতে পারে এবং বিজয়ের পতাকা হাতে নিয়ে শেষ পর্যন্ত আসতে পারে। দুটি নৌকাই কিন্তু সিংহের মতো গর্জন দিয়ে ছুটে চলেছে। আজকের দর্শকদের মন মাতিয়ে চলেছে দুটি নৌকা, নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা এক্সপ্রেস। এই চিত্রটি দেখে কেমন মনে হচ্ছে, কোন নৌকা জিততে পারে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বিলের পানির উপর নৌকা নিয়ে দাঁড়িয়ে শত শত হাজার হাজার জনগণ কিন্তু দুটি নৌকাকেই উৎসাহ দিচ্ছে। যেহেতু দুটি নৌকার ইতিহাস কিন্তু একেবারেই কম নয়। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে নৌকার ভিডিওগুলো একদম কাছ থেকে দেখাতে পারছি না। ইনশাল্লাহ চেষ্টা করব আগামীতে যেন এই নৌকার বাইচগুলো আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারি। যদি আপনাদের নৌকা বাইচের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নৌকা বাইচের ভিডিও আপডেট দিতে থাকবো। আলমদিনা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা তাদের নির্দিষ্ট নিশান আনতে কিন্তু প্রস্তুত। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দুটি নৌকাই তাদের নিশান নিয়ে ফেরত আসতে শুরু করেছে।
এই মুহূর্তে কারা আলমদিনা এবং নিউ উড়ন্ত বলাকার দর্শক দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন যে আপনাদের দুটি নৌকাই কিন্তু একবারে সামনাসামনি এসে উপস্থিত হয়েছে, আর দুটি নৌকায় একবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর অবশ্যই এই দুটি নৌকার যদি কোনো দর্শক থেকে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন। আপনাদের দুই নৌকাই কিন্তু খুবই খুবই সুন্দরভাবে আসছে। আর দেখতে পাচ্ছেন দুটো নৌকাই খুবই হাড্ডাহাড্ডি, এখানে কে আগে যাবে কে পরে যাবে এটা কিন্তু আসলে বোঝা খুবই খুবই দেখতে পাচ্ছেন দর্শকরা কিন্তু খুবই উৎসাহের সাথে আজকের এই বাইচটি উপভোগ করতেছে। আর আর কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন একটি নিউ উড়ন্ত বলাকা এবং অপর প্রান্তে দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস। তবে দুটো কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমরা দেখতে পাচ্ছি আলমদিনা কিছুটা এগিয়ে আছে এবং নিউ উড়ন্ত বলাকা সামান্য কিছুটা পিছিয়ে আছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত আলমদিনা না নিউ উড়ন্ত বলাকা কোনটি থেকে। লাইভটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেন। দেখতে পাচ্ছেন যে আলমদিনা নাকি উড়ন্ত বলাকা দুটি নৌকাই কিন্তু খুবই সুন্দরভাবে, আমার পাশে যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাশের নৌকাটি কিন্তু উড়ন্ত বলাকা, অপর প্রান্ত যে নৌকাটি যাচ্ছে সেটা কিন্তু আলমদিনা এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন দর্শকরা কিন্তু খুব শান্তি উত্তেজনার উপভোগ করছে। আর শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেও কিন্তু আলমদিনা নৌকাটি খুব টানের উপরে ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নিউ উড়ন্ত বলাকা কিন্তু খুবই দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে।
শেষ পর্যন্ত দেখা যাক কে আজকের বিজয়ী হয়। নৌকাটি কিন্তু একবারে শেষ প্রান্তে পৌঁছেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবো যে আসলে কোন নৌকাটি আজকের বিজয়ী অর্জন করলো। এখানে দেখতে পাচ্ছি শরীফ হাসান কমেন্ট করেছে নিউ একতা এক্সপ্রেসের পক্ষ থেকে।
একদম বিজয় নিশানার কাছে পৌঁছে গেছে দুটি নৌকা। দেখতে পাচ্ছেন উড়াধুরা টান দিয়ে কিন্তু আল-মদিনা এক্সপ্রেস আজকের প্রথম রাউন্ডের বিজয়ী লাভ করলো।